কি কয় মিসিং হলো মিসিং হওয়ার কথা না।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
ভাই এক সাইডে যান, আমরা ছবিটা তুলি।
ভাইরা যারা সামনে আছেন, আপনি মহিলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ, ফুল আমরা একটু পরে নেবো, আপনারা করে দেন। আমাদের চেয়ারম্যান তাই ভালোবাসা, সেটা আপনারা দেন, সেই ভালোবাসা দিয়ে একটু ফাঁকা করে দেবেন আমাদের বেরোতে। জাস্ট দুই মিনিট কথা বলেন।
আচ্ছা, আপনারা যারা আছেন ভাইস চেয়ারম্যানকে নিয়ে মোহন সাথে করে নিয়ে যাবেন, তারপর
পিছে আসেন মিঠু ভাই, পিছে আসেন।
ছবিটাকে আমরা ফুল দিয়ে বরণ করবো, সেটার জন্য গেলে ভালো হবে না? কি বলবেন? আচ্ছা, ঠিক আছে।
ওই জায়গা তাহলে মাঝখান দিয়ে সকল পুরোটাই পুরোটাই।
এই কলম টলম না দিলে।
আচ্ছা, আমরা
এখানে আসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ষষ্ঠ উপজেলা পরিষদের নবনির্বাচিত জনাব শুভাশিস পোদ্দার লিটন, নবাগত চেয়ারম্যান উপজেলা পরিষদ বগুড়া সদর বগুড়া, এবং নবনির্বাচিত মহিলা ভাইস চেয়ারম্যান জনাব তাহমিনা আক্তার রেশমি, নামটা ঠিক বলেছি, মহিলা ভাইস চেয়ারম্যানের আজকে বগুড়া সদর উপজেলা পরিষদের প্রথম সাধারণ সভা। এই সভায় আমরা আজকে এখানে উপস্থিত আছেন আমাদের এগারোটি ইউনিয়নের ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বৃন্দ উপস্থিত আছেন। আমাদের বগুড়া সদর উপজেলায় বিভিন্ন দপ্তরের বিভাগীয় কর্মকর্তা বৃন্দ ও সম্মানিত সুধীবৃন্দ, সবাইকে সালাম জানাচ্ছি এবং আজকের এই প্রথম সাধারণ সভায় স্বাগত জানাচ্ছি। আজকে আসলে আনুষ্ঠানিকভাবে যেহেতু ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন পরবর্তী উপজেলা পরিষদ বগুড়া সদরের আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু হচ্ছে, তো প্রথম এই আনুষ্ঠানিক যাত্রায় আমরা আমাদের যে নবনির্বাচিত চেয়ারম্যান এবং
আজকের এই ষষ্ঠ উপজেলা নির্বাচনে আজকের প্রথম সভা, আজকের এই প্রথম সভায় সম্মানিত সভাপতি, যিনি বগুড়াকে সুশৃঙ্খল রাখার লক্ষ্যে নিরলস পরিশ্রম করছেন এবং সততার সহিত নিজের দায়িত্ব পালন করছেন, আমার শ্রদ্ধাভাজন ইউনো ম্যাম, উপস্থিত আছেন আমার সম্মানিত প্রত্যেকটা ইউনিয়নের চেয়ারম্যান মহোদয়, উপস্থিত আছেন আমার উপজেলার কর্মরত সকল কর্মকর্তাবৃন্দ, উপস্থিত সুধীজন, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে সালাম, আদাব এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি কথা বলার পূর্বেই আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি যে মানুষটির কারণে আমরা বাঙালি জাতি মাথা উঁচু করে কথা বলছি, আমি বাংলাদেশি, আমি বাঙালি, এই কথাটি বলছি। যে মানুষটির নেতৃত্বের কারণে বিশ্বের মানচিত্রে বাংলাদেশ নামে একটি দেশ প্রতিষ্ঠিত হয়েছে, বাংলার নীল আকাশে পথ পথ করে উড়েছে লাল সবুজ পতাকা, সেই মানুষ আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন, হাজার বৎসরের আকাঙ্ক্ষিত মহানায়ক, ইতিহাসের সর্বশ্রেষ্ঠ রাখাল রাজা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি। যখন আমরা আমাদের নিজেদের অধিকার আদায়ের লক্ষ্যে রাজপথে নেমেছি, ঠিক সেই সময় যখন বাংলার দামাল ছেলেরা স্লোগানে স্লোগানে মুখরিত করেছে, তোমার আমার ঠিকানা, পদ্মা মেঘনা যমুনা, তুমি কে আমি কে, বাঙালি বাঙালি, জীবন দেব রক্ত দেব, বাংলার একখানি মাটি ছাড়বো না, সেই সব আমার শহীদ মুক্তিযোদ্ধা ভাইদেরকে আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি, জাতীয় চার নেতাকে এবং বাংলাদেশ আওয়ামী লীগ যুবলীগের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান আমার প্রিয় শ্রদ্ধাভাজন নেতা শেখ ফজলুল হক মনি সহ সবাইকে আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি। আজকে আমি প্রথমেই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আসলে আমার আসার কথা ছিল একটাই, আমি আন্তরিকভাবে দুঃখিত, অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমার আসতে দেরি হয়েছে বিভিন্ন কারণ, আপনারা জানেন কি কারণ। যাই হোক, আপনারা জানেন উনত্রিশে মে নির্বাচন হয়েছে। ওই নির্বাচনে নির্বাচনে আমি সবার সামনে ওয়াদা দিয়েছিলাম যে আমি নির্বাচনে জয় পরাজয় থাকবে, আমি জয়লাভ করতে পারি বা পরাজয় পরাজিত করি, আমি আবার আপনাদের সাথে দেখা করার চেষ্টা করব। যাই হোক, সবার দোয়া আশীর্বাদ সহযোগিতা নিয়ে হয়তো আমি নির্বাচিত হয়েছি চেয়ারম্যান। আমি চেষ্টা করেছি, বিশ্বাস করবেন না, তিরিশ তারিখ থেকে আমি প্রত্যেকটা এলাকা এলাকায় যাওয়ার চেষ্টা করেছি, প্রত্যেকটি ইউনিয়নে যাওয়ার চেষ্টা করেছি এবং যাতে করে মানুষের মধ্যে জনপ্রতিনিধিত্বের উপর একটা আস্থা আসে, বিশ্বাস আসে, যেটি হারিয়ে গিয়েছে সেটা ফিরে আনার আমি চেষ্টা করেছি। আমি কতটুকু পেরেছি আমি জানি না। যাই হোক, এখানে আপনারা সবাই আছেন, বিশেষ করে আমার ইউনো ম্যাম রয়েছেন, আমার প্রেসিডেন্ট সাহেব রয়েছেন, আপনারা অত্যন্ত অভিজ্ঞ অভিজ্ঞ সম্পন্ন মানুষ। আমি একটা কথাই বলবো, বিড়াল সাদা না কালো এটা দেখা আমার মুখ্য বিষয় না। আমার মুখ্য বিষয়টা হচ্ছে বিড়াল কি শিকার করতে পারে কিনা। আমাকে কে ভোট দিয়েছে কে দেয়নি এটা আমার দেখার বিষয় না। আমি সবার হাত ধরে কাজটা করতে চাই, সবাইকে নিয়ে আজকে আমি কাজ, সকলকে নিয়ে কাজগুলো করতে চাই। কারণ আজকে যারা আছেন, আমাদের অন্য ম্যাম সহকারী এখানে আমার সম্মানিত চেয়ারম্যান মহোদয়রা আছেন, তারা কিন্তু অত্যন্ত অভিজ্ঞ।
অনেক ভালো জানে। আমি নতুন প্রার্থী ছিলাম, আমি নতুন চেয়ারম্যান হয়েছি, স্বাভাবিক কারণ আমার ভুল ত্রুটি বেশি হবে। হয়তো বিগত দিনে যারা উপজেলা চেয়ারম্যান ছিল তাদের চাইতে হয়তো আমাদের ভুল ত্রুটি বেশি হবে, স্বাভাবিক এটা কারণ আমার আমি মনে করি। আমি সবসময় জন্য একটা কথা মানি, স্বাধীনতা অর্জন অত্যন্ত সহজ, কিন্তু সেটা ধরে রাখা অত্যন্ত কঠিন। এই পাঁচটি বৎসর আমাদের সকলের জন্য কিন্তু একটা চ্যালেঞ্জ যে আগামী দিনে এই উপজেলাকে একটি সুন্দর উপজেলা তৈরি করার লক্ষ্যে কাজ করতে হবে সবাই মিলে। যে কারণে আপনাদেরকে আমি অনুরোধ জানাবো, বিশেষ করে আপনারা সবাই আমাকে একটু পরামর্শ দেবেন। আমার যদি ভুল ত্রুটি হয়ে থাকে চেয়ারম্যান হিসাবে নয়, আপনার সন্তান হিসাবে, ভাই হিসাবে, বন্ধু হিসাবে আমার ভুলগুলো ধরে দেবেন। আমি হাসি মুখে সেই ভুলগুলো শুধরে আগামী দিনে পথ চলতে চাই। আজকে আমি আপনাদের যে কথাটি বলতে চাই, আমি নির্বাচনে করার কারণে আমি সদরের বিভিন্ন ইউনিয়নে গিয়েছি, যে যে পরিস্থিতি অবস্থা দেখেছি যা দুঃখজনক। যেমন আমি দেখেছি রাজাপুরে এত বড় একটা ইউনিয়ন, সেখানে কোনো হাই স্কুল নেই, এটা অত্যন্ত দুঃখজনক। ওখানকার যারা পড়াশোনা করে, বাচ্চারা পড়াশোনা করে, শিক্ষার্থীরা পড়াশোনা করে, তারা কষ্ট করে তারা মানিকচক স্কুলে আসে পড়াশোনার জন্য। অনেকেই দেখা যাচ্ছে এই হেঁটে হেঁটে আসার কারণে অনেকে অর্ধেক রাস্তায় গিয়ে স্কুলে যায় না, যে কারণে এই বাচ্চাগুলো ঝরে পড়ছে। যে কারণে আমি আমার ইউনো ম্যাম রয়েছেন, এখানে আমার রেসিডেন্ট সাহেব রয়েছেন, আপনারা রয়েছেন। আমি সরাসরি জেলা শিক্ষা অফিসারের সঙ্গে আমি আলাপ করেছি, তার ওখানে গিয়েছি, কথা বলেছি, যাতে করে ওখানে একটা স্কুলের ব্যবস্থা করে দেওয়া রাজাপুর ইউনিয়নে। মানে শিক্ষা যাতে মেরুদণ্ড, সেখানে যদি শিক্ষা যদি না থাকে সেই ইউনিয়ন তো পুরস্কৃত হতে পারবে না, স্বাভাবিক এটা। আমি অনুরোধ করে এসেছি, উনি আমাদেরকে আশ্বাস দিয়েছেন। উনি একটা কথাই বলেছেন, বিশেষ করে আমি উনি ম্যাম আছেন, আমি অনুরোধ করবো, আমার অভিজ্ঞতা অত্যন্ত কম, আমি তো আসলে অনেক কম জানি, কম বুঝি, তারপরে চেষ্টা করেছি জানার জন্য। তা আমাকে যে উনি বলেছে যে নিজেদের একটা সরকারি জায়গা বা কেউ যদি জায়গাটা দান করে বা জায়গাটা যদি কেনা যায়, এই ব্যবস্থা করলে উনি যেভাবে হোক একটা স্কুল ওখানে স্থাপন করে দেবে বলে আশ্বাস দিয়েছে আমাদেরকে। পাশাপাশি আর একটা জিনিস আমি লক্ষ্য করেছি অত্যন্ত দুঃখজনক, কষ্টদায়ক, সেটি হচ্ছে, আমি একটু বেশি কথা বলছি যেটি লক্ষ্য করেছি, আপনারা লক্ষ্য করেছেন কিনা জানি না, যেখানে মাননীয় প্রধানমন্ত্রী বলছে মাদককে না বলো, সন্ত্রাসকে না বলো, জঙ্গিবাদকে না বলো, সেখানে মাননীয় প্রধানমন্ত্রী একটি কথাই বলেছে, যতক্ষণ পর্যন্ত আমাদের এই শিক্ষার্থী, যুব সমাজ, ছাত্র সমাজ খেলার মাঠে না যাবে, ততদিন পর্যন্ত এই সন্ত্রাসকে না, মাদককে না, জঙ্গিবাদকে না বলা সম্ভব হবে না। যে কারণে এই আগামী দিনের যারা ভবিষ্যৎ, সেই যুব সমাজ, ছাত্র সমাজকে সঠিক পথে নিয়ে আসার জন্য খেলা অত্যন্ত জরুরি, খেলাধুলা অত্যন্ত জরুরি। কিন্তু আমি যেটি দেখেছি বিভিন্ন ইউনিয়নে গিয়ে, সাতগ্রাম ইউনিয়ন থেকে ইউনিয়নে কোনো খেলার মাঠ নেই। সেখানে যারা যুব সমাজ, ছাত্র সমাজ, ছোট ছোট বাচ্চারা এই ছোট্ট একটা উঠোনের মতন, আগিনার মতন জায়গা নিয়ে, লিজ নিয়ে, ভাড়া নিয়ে সেখানে খেলাধুলা করছে। এই হচ্ছে আমাদের বাস্তব, আমি যেটা চিত্র সেটা আমি দেখে এসেছি। পাশাপাশি আরো কিছু আমি দেখেছি, অনেক সময় দেখেছি কৃষকদের, আমরা হচ্ছে কৃষি নির্ভরশীল, কৃষকের বাইরে আমরা যদি বলতে চাই আসলে আমরা কিন্তু চলতে পারবো না, স্বাভাবিক। আমি অনেক জায়গায় দেখেছি, আমি জানি না সত্য কি মিথ্যা, আমাকে অনেকে বলেছে যারা সঠিক, যারা কৃষক তারা কিন্তু সঠিকই যে তাদের যে পাওনাটা সেটা পাচ্ছে না। অনেকে দেখা যাচ্ছে কৃষকের নামে সেই সুবিধাগুলো ভোগ করছে। এই বিষয়গুলো কিন্তু আমাদের অবশ্যই দেখা উচিত বলে আমি মনে করি। আমি বলছি যে এটা কারো আমি দোষ ভুল ধরছি না, আমার যেটা চোখে পড়েছে আমি চেষ্টা করেছি সেইগুলো তুলে ধরার জন্য। যাই হোক, এই কাজগুলো আমাদেরকে সবাইকে নিয়ে একসাথেই করতে হবে। সবসময় আমরা একটা জিনিস জানি, আসলে তো আমরা তো বয়সের মধ্যে বেঁচে থাকি না, আমরা সবাই বেঁচে থাকি কর্মের মাঝে, আচরণের মাঝে, ব্যবহারের মাঝে, আন্তরিকতার মাঝে। এর বাইরে আসলে কিছুই না। একদিন সবাইকে চলে যেতে হবে, কিন্তু কর্মগুলোই সারাদিন মানুষের মাঝে নাড়াচাড়া করবে, সারাদিন মানুষের মনে ফেলে দিবে। আর মানুষের শ্রেষ্ঠ আদালত হচ্ছে মানুষের বিবেক। আমরা যদি আমার বিবেককে সঠিকভাবে জাগ্রত করি, পরিচালিত করি, সঠিকভাবে বিবেককে যদি জিজ্ঞাসা করে কাজ করি, সে মানুষটি কখনো ভুল করতে পারে না। আমি চেষ্টা করেছি যাতে করে যে কয়েকদিনে আমি ভোটে উঠেছি আমার দায়িত্ব এবং কর্তব্য যাতে করে কিছু হলো মানুষের ন্যূনতম কাজ করতে পারে। যোগ্যতা চেয়ারে বসলে হয় না, আমি যোগ্যতা চেয়ারম্যান চেয়ারম্যান হয়েছি আমি মনে করি আমার যোগ্যতা হয়ে গেছে ঠিক না। আমার কারণে যখন দেখবো সাধারণ মানুষের মুখে হাসি ফুটবে, আমাদের যে অফিসের স্টাফ আছে, আমার ম্যাম আছে এখানে, উনি তখন বলবে যে না ভালো কাজ করছে, তখনই মনে হবে যে ন্যূনতম আমি যোগ্যতা অর্জন করেছি। যে কারণেই আমি চেষ্টা করছি, আপনারা জানেন যে আমি যে বেতন ভাতাটা পাবো, সম্মান নিধিটা পাবো, আমি আমি সেদিন বাজেট অধিবেশন ছিল পৌরসভা, সেখানে আমি ঘোষণা দিয়েছি যে আমি উপজেলা থেকে আমার একটি টাকাও দেবো না। ওটাই তিন মাস অন্য অ্যাকাউন্টে রেখে তিন মাস জমিয়ে আমি সেখানে যারা দরিদ্র শিক্ষার্থী রয়েছে, যারা গরিব শিক্ষার্থী রয়েছে, পাশাপাশি মেধাবী শিক্ষার্থী রয়েছে, তাদেরকে একটু বৃত্তি দিতে চাই। আমি আর একটা অনুরোধ করতে চাই আপনাদের কাছে, যেটি ম্যাম রয়েছে, আমি জানি না এখানে নিয়ম কানুন অনেক কিছু আমি জানি না, তারপর আমি অনুরোধ করতে চাই, এই সদরের মধ্যে কিন্তু আমি অনেক সময় অনেক রাত্রে এসেছি, দেখি অনেক অসুস্থ রোগী তারা রাস্তায় দাঁড়িয়ে আছে একটা সিএনজির জন্য, একটা রিক্সার জন্য পাচ্ছে না, খুব কষ্ট। আমি দুদিন আমি দেখেছি এরকম, আমার গাড়িতে আমি আমি মেডিকেলে বা ক্লিনিকে নিয়ে গিয়েছি। যে কারণে আমি অনুরোধ রাখবো ম্যামের কাছে, যদি কোনো অবস্থা থেকে বা যে কোনো ব্যবস্থা যদি করা যায় এই সদরের জন্য, যাতে করে অ্যাম্বুলেন্সের একটা ব্যবস্থা করা যায় সদরের নামে, এটা করলে মানুষ অত্যন্ত উপকৃত হবে, অকল্পনীয় উপকৃত হবে। কেননা যদি মানুষের জীবনই যদি না বাঁচলো, তাহলে আমরা থেকে লাভ কি, আর আমাদের পেছনে থেকেই লাভ হবে। আমি সচক্ষে এগুলো দেখে এসেছি, যা অত্যন্ত দুঃখজনক, কষ্টদায়ক। আমি দেখেছি বিভিন্ন উপজেলা, বিভিন্ন সদরে বিশেষ করে এত রাস্তাঘাটের এত খারাপ অবস্থা, বৃষ্টির সময় চলাফেরা যায় না।
ওই যে দীর্ঘদিন আগে হয়তো এলজিইডি একটা রাস্তা করে দিয়ে গিয়ে গেছে, তারপর আর কোনো কাজ হয় নাই। এটা আমার দেখাই না, সব চোখে দেখাই এগুলো। আমি অনেক জায়গায় গিয়েছি, গ্রামের মানুষ কিছু চায় না, আমি দেখেছি গ্রামের মানুষ একটা জিনিসই চায়, সেটা হচ্ছে রাস্তাঘাট, স্কুল কলেজ, মসজিদ মন্দির, গোরস্থান, শ্মশান। এর বাইরে ওনারা কথা বলে না। যে কারণে আমি কিন্তু ভোটে ওঠার পরে আমি কিন্তু সরাসরি আমি এলজিইডিতে গিয়েছি, এলজিইডি এক্সেন সাহেবের সঙ্গে আমি কথা বলেছি, অনুরোধ করে এসেছি, উনি আশ্বাস দিয়েছে। আমি ঢাকায় গিয়ে চিফ ইঞ্জিনিয়ারের সঙ্গে কথা বলে এসেছি, অনুরোধ করে এসেছি যাতে করে রাস্তাঘাটগুলো করা যায় আর কি। বিশেষ করে আমাকে কয়েক জায়গায় লিস্ট করতে বলেছে, আমি চেষ্টা করবো সেই লিস্ট দিয়ে তো আগামী দিনে এই কাজগুলো আমরা করতে পারি। আরো বিভিন্ন সমস্যা দেখেছি। আমি এক অনেক গোরস্থানে গিয়েছি, অত্যন্ত দুঃখজনক, যেখানে ওয়াল নেই, সে কারণে শিয়াল এসে কবর খুঁড়ে মাটি নিয়ে যাচ্ছে এবং হাড় হাড্ডিগুলো তুলে নিয়ে যাচ্ছে। এটা অত্যন্ত দুঃখজনক। আপনারা সব চোখে দেখবেন আপনার এলাকায়। এগুলোর ব্যবস্থা কিন্তু করতে হবে। মানুষ তো সুবিধা চায়, মানুষ কিছু চায় না, মানুষ একটু সুবিধা, একটু দায়িত্ব নিয়ে কাজ যদি আমরা করতে পারি তাহলে মানুষ খুশি হবে। একই অবস্থায় মসজিদে দেখেছি যে এমনও মসজিদ আছে একবারে পুরো ঘরের মতো অবস্থা, সেখানে রাস্তায় মানে মাঠে দাঁড়িয়ে কিন্তু অনেক সময় দেখা যায় যে একটা জঙ্গলের মধ্যে দাঁড়িয়ে অনেকে নামাজ পড়ছে। শ্মশানের একটা অবস্থা, গোরস্থানের একটা অবস্থা, মন্দিরের অনেক অনেক খারাপ অবস্থায় পড়ে আছে। যে কারণে আমি ম্যামকে অনুরোধ জানাবো এই বিষয়গুলো একটু তদন্ত করে দেখবেন। আমি নতুন একজন মানুষ, আসলে আমি অনেক কম বুঝি আপনাদের, স্বাভাবিক। এখানে চেয়ারম্যান মহোদয়রাও আছেন, আপনি সবসময়ের জন্য মনে রাখবেন আগে যেভাবে অফিস চলছে সেভাবেই অফিস চলবে। অনেকেরই ধারণা ছিল যে আমি জেলা যুবলীগের সভাপতি, হয়তো আমার যুবলীগের নেতা কর্মীরা এসে হয়তো কখনো সমস্যা করবে বা দুজনের জোরে কথা বলবে। আজ থেকে এক মাস চার দিন হলো বা পাঁচ দিন হলো আজকে কিন্তু আপনার মানে আমার ভোটে নির্বাচন হলো। আমার মনে হয় এখন পর্যন্ত যুবলীগের কোনো নেতা কর্মী কেন, আওয়ামী লীগের কোনো নেতা কর্মী এখন আসেনি এখানে। আমি নিজেও আসেনি। আমাকে যেদিন ম্যাম দাওয়াত দিয়েছে আমি সেদিন এসেছি। আমি চেষ্টা করব আপনাদের সবাইকে নিয়ে কাজ করার জন্য। আসলে আমরা যে কদিন বাঁচি মানুষের জন্য একটু কাজ করি। আমার মনে হয় যে মানুষের জন্য কাজ করলে আমরা এখানে সামনের দিকে মানুষের মুখে হাসি ফোটাতে নিজেকেও ভালো লাগে। পৃথিবীতে সবচেয়ে শান্তির বিষয় একটি, সেটি হচ্ছে যদি নিজের কারণে অন্যের মুখে হাসি ফোটানো যায়, এর চাইতে শান্তি, এর চাইতে ভালো কাজ আমি ভালো লাগে। আমার মনে হয় যে শান্তিটা আমরা খুঁজে নিয়ে আসি এবং সেই শান্তিটা নিজেদের আমরা উপভোগ করি। যদি আমরা চেষ্টা করি আমরা কিন্তু পারবো। আমি যারা এখানে ম্যাম সহ যারা এখানে কর্মরত আছেন, আমাদের শ্রীরাম সাহেব আছেন, তাদেরকে আমি যা এক উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, আপনি নিশ্চিত থাকবেন। আমি সবাইকে বলে দিয়েছি যে কোনো কাজে আসলে সরাসরি আমার বাড়িতে আসবে, ওরা আমাদের সাথে কথা বলবে, এখানে এসে কারোর সঙ্গে কোনো ঝামেলা করবে না এবং কারোর সঙ্গে কটু কথাও বলবে না। কারণ আমি জানি কটু কথা বলা মানে এটা আমাকে না, স্বাভাবিক সেটা, আর এটা একটা সরকারি অফিস, যে কারণে সবাইকে নামিয়ে দিয়েছি। সবাই কিন্তু অলরেডি চলেও গিয়েছে, কিন্তু আর কেউ নেই, যার যার মতো অবস্থা নিয়ে চলে গিয়েছে। যেরকম আপনি এখানে আছেন, ম্যাম সব আপনারা আছেন, আপনাদেরকে আমি অনুরোধ জানাবো, আমার ভুল ত্রুটিগুলো ধরে দিবে। মানুষের চলার পথে বলার পথে ভুল থাকবে, স্বাভাবিক এটা। আমারও চলার পথে বলার পথে ভুল থাকবে, তার মধ্যে আমি নতুন চেয়ারম্যান, আমারও বেশি ভুল হবে, এটা আমি মেনে নিয়েছি। কিন্তু সেই ভুলগুলো আপনার আমাকে ধরে দেন, ধরে দিয়ে আমাকে বলেন, আমি চেষ্টা করবো সেই ভুল শুধরে আগামী দিনে পথ চলার জন্য। আমি।